আপনাদের প্রত্যেকে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে, যেই প্রকল্পের নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা কৃষককে কিন্তু বছরে দুবার কিন্তু দুটা কিস্তিতে পেমেন্ট করা হয়। আপনারা কিন্তু অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন এটা নিয়ে জিজ্ঞাসার শেষ নেই। আপনাদের জন্য কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, যে আপডেটটা আপনাদেরকে শেয়ার করব। সবার আগে আমি আপনাদেরকে বলবো, যেই সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা কিন্তু বছরে কিন্তু দশ হাজার টাকা পাচ্ছেন এবং যাদের এই সংখ্যাটা বা জমির সংখ্যাটা একটু কম তারা কিন্তু বছরে আপনারা চার হাজার টাকা করে পাচ্ছেন। আপনাদের কিন্তু বছরে দুটা কিস্তিতে পেমেন্টটা করা হচ্ছে, একটা হচ্ছে খারিফ মরশুম আর একটা হচ্ছে রবি মরশুম। তো খারিফ মরশুমের পেমেন্ট আপনারা পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে যে রবি মরশুমের পেমেন্টটা কবে পাবেন, এটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য উঠে এসেছে। যে তথ্যটা আজকে আমরা শেয়ার করব এটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ তথ্য, প্রত্যেকে কিন্তু এটা একটু জেনে নেবেন। তো অবশ্যই বলবো আপনাদের, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করব প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা জানেন যে খারিফ মরশুমের যে টাকাটা এটা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকাটা কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু আমরা অক্টোবর মাসে দাঁড়িয়ে আছি, তাহলে কি অক্টোবর মাসে আমরা পেমেন্টটা পাবো? তো একটা কথা আপনাদেরকে বলবো, অক্টোবর মাসে কিন্তু এই বাংলার যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা আছে এটা কিন্তু পাওয়ার সম্ভাবনা একদমই কম আছে, ঠিক আছে? অক্টোবরে পাওয়ার সম্ভাবনা খুবই কম আছে। তবে অক্টোবরের শেষের দিকে কিন্তু এই যে পেমেন্ট দেওয়ার যে অফিসিয়ালি কাজকর্ম, স্ট্যাটাসে আপডেট থেকে শুরু করে যাবতীয় কাজকর্ম কিন্তু অক্টোবরের শেষের দিকে শুরু হয়ে যায়, মানে পুজোর শেষ হতে না হতেই কিন্তু এই সমস্ত কার্যকলাপ শুরু হয়ে যাবে অফিসিয়ালি ভাবে। তবে আপনারা কিন্তু অক্টোবরে পেমেন্ট পাবেন না, এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে। তাহলে আপনারা পেমেন্টটা কবে পাবেন সেটা বলার আগে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যদি আপনার ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে বা ব্যাংক কেওয়াইসি না থাকে বা আপনার যে কৃষক বন্ধু প্রকল্প আছে সেখানে আপনার আধার নম্বর সংযুক্তিকরণ না থাকে, তাহলে কিন্তু অবশ্যই এগুলো করে নেবেন, না হলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না দ্বিতীয় কিস্তির। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক না থাকে তাহলে আপনি আপনার বিডিও অফিসে যাবেন এবং এছাড়া যদি আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার ব্যাংকের ব্রাঞ্চে যাবেন, সেখানে গিয়ে করে নেবেন, না হলে পেমেন্টটা পাবেন না। তো এখন সহজ বাংলা ভাষায় যেটা আমরা আসবো যে আমরা কবে দ্বিতীয় কিস্তির টাকাটা পাবো। আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন কিন্তু অক্টোবরের শেষের দিকে কিন্তু অফিসিয়ালি কাজকর্মগুলো শুরু হয়ে যাবে। আশা করা যাচ্ছে যে নভেম্বরের মাঝখানে গিয়ে কিন্তু আপনারা কিন্তু এই যে বাংলার যে কৃষক বন্ধু প্রকল্প আছে এই প্রকল্পের টাকাটা পাবেন। এটাই সবচেয়ে বড় আপডেট। আপনারা যারা দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকার অপেক্ষায় আছেন বা দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষায় আছেন, সেটার কাজকর্ম অফিসিয়ালি কিন্তু অক্টোবরের শেষের দিকেই শুরু হয়ে যাবে এবং এই টাকাটা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে নভেম্বরের মাঝখানে গিয়ে। এইরকমই কিন্তু আপডেট আছে। তো এই আপডেটটা আপনাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আপনারা প্রথম কিস্তির টাকা পাননি, আপনাদের বিভিন্ন রকম টেকনিক্যাল সমস্যা ছিল, ব্যাংকের সমস্যা, বা আপনি পরবর্তীতে আপনার জমির যে মান সেটা বাড়িয়েছেন, এগুলো সংযুক্তিকরণ করেননি, এর জন্য কিন্তু একটা সংশোধনী ফর্ম ভর্তি করে বিডিও অফিসে আপনাকে জমা দিতে হবে। এবং ব্যাংকে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে কিন্তু আপনাকে এগুলো ঠিকঠাক করে নিতে হবে। তাহলে কিন্তু অটোমেটিক পুজোর পরে কিন্তু আপনি প্রথম কিস্তির টাকাটাও পেয়ে যাবেন, প্লাস দ্বিতীয় কিস্তির টাকাটাও কিন্তু পেয়ে যাবেন, ডবল কিস্তির টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনারা এগুলো করবেন। আর অনেকেই বলছেন আপনাদের এখন যদি জমির সংখ্যাটা বেড়ে যায় একটু, সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু একটা সংশোধনী ফর্ম ভর্তি করে কিন্তু ব্লক অফিসে জমা দেবেন। বা যদি আপনার এই যে কৃষক বন্ধু প্রকল্পের সাথে যদি আধারের নম্বর সংযুক্তিকরণ না থাকে, এগুলো কিন্তু সংশোধনী ফর্ম ভর্তি করে অ্যাড করে নেবেন, না হলে কিন্তু আপনি পেমেন্টগুলো পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন।